সাভাই ডাক দিয়া বলে নবীজি তাহলে ওই জান্নাতের পানি হইলো কয় রকম কয় রকম ওই চার প্রকারের পানি যারা যারা পান করবে আপনারা তেমন মানুষ হওয়ার চেষ্টা করবেন আন্নচার জান্নাতের পানি পান করবেন দূরের কথা যদি আপনি আবাদত না করেন নামাজ না পড়েন রোজা না রাখেন যদি আপনি দুনিয়াতে হারাম খান পরের সম্পদ খান মিথ্যা কথা বলেন যদি আপনি মানুষের সঙ্গে গালাগালি করেন একটা কথা মনে রাখবেন আপনার জন্য জান্নাতের পানি পান করবেন দূরের কথা আল্লাহর হাবিব হাদিসে মুবারকার মধ্যে বলেন আপনার জন্য রেডি করে রাখা হয়েছে তিন আতুল খাবাল ওদের তিনাতুল আতুল খাবাল আবার কাহাকে বলে তিন আতুল খাবাল হইল জাহান আগুনের মধ্যে পুড়াইতে পুড়াইতে যে রক্ত আর পুষগুলা বাইর হয়েছে আপনি যখন হাসনের ময়দানে পানির পিপাসা পিপাসা বড়বে ওই অন্য জাহান নামীদের রক্ত আর পূজাই না দেওয়া হবে আপনাকে খাওয়ার জন্য ও মুসলমান এমনি তো আপনি একটু পানির মধ্যে নোংরা পড়লে আপনি খান না আর কেমনে জাহান নামীদের রক্ত আর পুষ্পান করবে এই জন্য সবার কদমের মধ্যে হাত দিয়ে বলে ওই জাহান নামকে একবার ভয় করো কবরকে একবার ভয় করো আমার আল্লাহ পাকরা বুড়ার আমিন ওই জাহান্নাম এবং কবরকে আমাদের বয় করার তৌফিক দান করো জোরে জোরে বলেন আমিন আমার মুমিন মুসলমানের দলেরা নবীর উম্মতের দলেরা সাহাবায়ে কেরাম বলি ইয়া রাসূলুল্লাহ ওই জান্নাতের মধ্যে তো এত সুন্দর আপনি বললেন এবার আপনি নবী বলেন ওই জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকব আমি ভারতে আসছি আট দিনের জন্য সাবাই কেন বলে নবীজি জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকবো আল্লাহর কোরআন থেকে সেখানে তোমরা একদিন মাস দুই মাস এক বছর না ওই জান্নাতের মধ্যে তোমরা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবা এবার শব্দ একটা যোগ করে দিছে আবাদা শুধু এক বছর এক মাস এক মাস এক বছর একশো বছর না শিরস্থায়ী বাসিন্দা এবং ওই জান্নাতের মধ্যে থাকবা তো থাকবা থাকবা তো থাকবা থাকবা তো থাকবা আবাদা বের হইতে চাইবা না বাবান খুলে জুড়ে বলেন আমরা বর ভাগ্যবান গবা নবী রে নী আল্লা মেহমা আনে বললেনে আমরা বড় আমরা রে নবী আল্লা রে আনে বললেনে আমরা বর ভাইবা আমরা রে গেলেন নবী মেরা দে মেরা আমার আল্লাহ গো আরে দেখা আল্লাহ জান্নাতে তাকে দেখাই আল্লাহ জান্নাতে তাকে পাইতে মনটা পেরেসা আমরা রে নবী আল্লা রে মেহ বলেন আমরা বড় বাক্য আমরা রে নারে মেহমান বলেন আমরা বড় আমরা রে নবীল আল্লা মেহমান আর গেলেনে নবী মেড়া বেত আমারা দেখ্লা দেখাইল্লা জাহান নাম তার নবী কাঁদে বারে বাহার আমরারে নবী আল্লাহরে মেহ মানে বলেন আমরা বড় বাগব আমরার মেহমান বলেন আমরা বড় ভাগ্যবান আমরা নবী আল্লাহ রে মেহমান আমার যুবক বাইরা মুরব্বী বাবাজিরা পর্দার অন্তরালের মা বোনেরা তাহলে এবার আপনারা বলেন ওই জান্নাতে আমরা চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকার জন্য আল্লাহর এবাদত গুলা করার দরকার আছে না নাই

বলে আমরা সবাই আল্লাহর প্রতি খুশি না বেদার আল্লাহ আমার প্রতি খুশি কিনা আপনার বিবেকের কাছে সাল্লাম বলে হুজুর আল্লাহ আমার প্রতি খুশি হইব কেন আমি তো নামাজই পড়িনা হুজুর আল্লাহ আমার প্রতি খুশি হইব কেন আমি তো রোজাই রাখি না बेरोजगार হুজুর আল্লাহ আমার প্রতি খুশি হইব কেন আমি তো সুদের টাকা খায় আমি তো গোষের টাকা খায় আমি তো পরের সম্পদ মেরে মেরে খায় আমি তো মিছা কথা বলে বলে খায় এবার আপনারা বলে আল্লাহকে খুশি করানোর জন্য আমাদেরকে এই ইবাদতগুলা করার দরকার আছে না না ইয়া রাসূল আল্লাহ নবী গো আপনি নবীর কাছে জানতে চাই আপনি নবী বলেন না কারা কারা ওই জান্নাতে থাকবে আরেকজনকে আমার নবী বলে ওই জান্নাতে তারা তারা থাকবে যারা দুনিয়াতে সব চাইতে বেশি আমার আল্লাহকে ভয় করেছে মুসলমান নবীর উম্মতের দলেরা আল্লাহকে যদি তোমরা ভয় করো তাইলে তোমরা দুনিয়ার জমিনে আল্লাহর পর থেকে দূরে সরবানা এবার আল্লাহকে কারা কারা ভয় করে এবার আল্লাহর নবী আল্লাহর কোরআন থেকে বলতেছি জানা দুনিয়ার মুসলমান দলেরা ওয়া আব্দুল্লাহ ওয়া লা তুশরিক বিহি সাইয় আউাবিন ওয়ালিদাইনি ইহসানা আল্লাহকে তারা তারা ভয় করে যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করে দুই নাম্বার আল্লাহর সঙ্গে কোন জায়গার মধ্যে শিরিক করে না আল্লাহ তারা কাউকে সেজদা করে না আল্লাহকে খোদা হিসেবে আল্লাহকে প্রভু হিসেবে মানে আর তিন নাম্বার ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা এবং তারা তাদের মা বাবার খেদমত করে এ সন্তানের দলেরা এই আমার গাং পার এলাকার বাবাজিরা ভারতের আসাম রাজ্যের আইনা কান দিয়ে গাং পার এলাকার যুবকের দল মুরব্বী বাবাজিরা যদি তোমরা তোমরা ওই আল্লাহর রাজি এবং খুশি করতে চাও আল্লাহকে ভয় করো ওই আম্মা প্রতি সম্মান করো আব্বার প্রতি শ্রদ্ধা করো অনেক আছে মাকে কে বুড়া বুড়ি বলা থাকে মা কে বুড়ি বলা থাকে বাবাকে বুড়া বুড়ি ডাক দেয় সন্তান বিবাহ করার পরে বউ পায়া তুমি তোমার মাকে কে যাও বউ পায়া তুমি তোমার বাবাকে ভুনে যাও নারে সন্তান আল্লাহর রাস্তায় তোমার পায়ে হাত দিয়া বলি যদি তুমি তোমার মাকে তোমার বাবাকে ভালোবাসো এখান থেকে বানিতে যাইয়া সব সন্তান একটা ওয়াদা করো আমি আমার মার পায়ের মধ্যে ধরে মাপ চাইব আমি আমার বাবার পায়ের মধ্যে ধরে মাপ চাইব মাপ চাইয়া চাইয়া বলবো আমার গো মা আমি আপনার সঙ্গে জীবনে অনেক অন্যায় করেছি জীবনে অনেক বেয়াদুবি করেছি আপনারা আমাকে মাপ না করলে আমি আপনার পাও ছাড়ব না যতক্ষণ পর্যন্ত আপনার মা আপনার বাবা মুখ দিয়ে আপনাকে মাফ করে দিছি ততক্ষণ পর্যন্ত আপনি আপনার মা বাবার পাও ছাইলেন না এই কবুল হবে গ্যারান্টি মাফির কেউ দিতে পারবে না তবে আমি দাদা একটা গ্যারান্টি দিয়া যাই রে যুবকের দল এ আসাম রাজ্যের হাইলা কান্দির বাবারা একটা এখান থেকে কথা বলে কেন মুরব্বী বাবা জিরা যদি তুমি তোমার মা বাবার মনে কষ্ট দাও তাহলে তুমি কোনোদিন মাহফিল কবুল করার আশাও করতে পারবে না এ যুবক বায়রা এরা মুরব্বী বাবা জিরা মনোযোগের সাথে শোনো এই মাহফিল কবুল হবে কিনা এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না তবে একটা গ্যারান্টি আমি দিয়া যাই আজকে যে বললাম মা বাবার পায়ে ধরে মাপ চাওয়ার জন্য যখন আগামী কালকে এই এলাকার দাড়িপাকা পাকা মুরব্বীরা দেখবা দোকানে বৈশা বৈশা বলে বাংলাদেশ থেকে শামীম রাজা ভারতের হাইলা দিতে আইসা আমরা সন্তান রে আমার পায়ে ধরে মাপ চাওয়ার কথা বলছে আর আমরা সন্তান আমরার পায়ে ধরে মাপ চাইছে আমি বাবার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে তাইলে মনে করবা মাহফিল সফল হয়ে গেছে এ সন্তানের দল এ মুরব্বী বাবা জিরা এই এলাকার মা বোনেরা যদি একজন আরেকজনকে বলে

মেয়েটা কেমন কথা বললেন আল্লাহর নবী শিক্ষা দিয়া দিতেছেন আম্মাব্বার কদমে চুম্বন করলে আল্লাহর জান্নাতের চৌকাতে চুম্বন করার সবাব পাওয়া যায় বলেন সোবাহ কিন্তু অনেকের মনে প্রশ্ন গুজু যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যায় বাবার পায়ে ধরে মাপ চাইব বাবার পায়ে চুমা দিব গুজু আমার তো আব্বা নাই আমি কার পায়ে ধরে মাপ চাইবো হুজুর মা আছে তারা বাড়িতে হুজুর আমার তো মা নাই আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো এ সন্তানের দল এখন বুধ তোমার মায়ের কথা বেশি বেশি মনে পড়ে এখন বুধি তোমার বাবার কথা বেশি বেশি মনে পড়ে আরে ওই আব্বা নিজে না খায়া তুমি সন্তান দামি দামি খাবার খাওয়াইছে আজকে ওই বাবা কবরে কেমন আছে জানো না বাবা যান দুনিয়ার জমিনে তুমি সন্তান রে মানুষের মতো মানুষ বানাইছে আজকে তুমি সন্তান ওই বাবা জানের খবর জানো না তোমার বাবা কলিকাতায় কাজ করছে বিদেশে দেয়া নিজের মাথার গাম পায়ে ফালাইয়া তোমার মানুষ করছে কিন্তু সন্তান তুমি ওই আজকে ওই বাবা বিদেশে থাকলে মোবাইলের মাধ্যমে বাবার খবর নিতা কিন্তু আব্বা জানে এখন অন্ধকার কবরে যে তুমি বাঁশ গাছের নিচে সোয়া দিয়ে আসছো বাবা কবরে কেমন আছে তুমি জানো না বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে তোমার কথার দয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো হো বাবা বাবা গো ও বাবা দরজাটা খুলতে খে যাই ঢোকা বাবা বুঝি বলছে এলে নাকি খোকা বুকের ভিতরটা লড়ে চড়ে উঠে সবাই আছে শুধু মানি শুধুমা নেই এই জিজ্ঞাসা করে দেখো যাদের মা নাই তারা এখন বাড়িতে গেলে শান্তিতে ঘুমাইতে পারে না আগে মা জননী রাত্র গভীর হইল বাদ বাইরা দিয়া নিজে বৈষা থাকতো সন্তান রাত্রে রাত্রে বাতগুলা খাবে কিন্তু এখন মা নাই বউ বউয়ের মতো ঘুমায় বাদ বাইরা দেওয়ার মতো কেউ নাই সন্তান রে মা তোমার নিজে না খাইয়া খাওয়াইছে বাড়িতে মুরগি হাঁস লালন পালন করলে গরু লালন পালন করলে গরুর প্রথম দুধরা দোহন করে তুমি ফুটেরে খাওয়াইছে কিন্তু এখন এক বেলা না খাইয়া থাকলে কেউ তোমার খানার খবর নেয় না সন্তান আগে তোমার সংসার বড় কষ্টে চলছে কিন্তু এখন তুমি সন্তানের কাছে লাখ লাখ হাজার টাকা কিন্তু তুমি সন্তান তোমার মা বাবার মুখে এক লোক মা ভাতা দিতে পারো না তোমার মা কবরে তোমার বাবা কবরে সন্তান তোমার আব্বাজান তোমার বড় কষ্ট করে মানুষ করছে তুমি তোমার আব্বাজানের কষ্টটা বোঝো না আজকে তোমার আব্বাজান অন্ধকার কবরে শুয়া রইছে সন্তানের দল হে নবীর আব্বাজান কবরে কেমন আছে তুমি জানো কিনা জানি না তবে একটা কথা আমি তোমার কাছে বলে দিয়ে যাই ওই আব্বাজানের কবরের খবর যদি তুমি নিতে চাও তাহাজ্জুদের নামাজের মধ্যে আব্বাজানের জন্য চোখের পানি ফালেয়া কানবা আল্লাহ আমার আব্বা আম্মার কবরের আজাব মাফ করে দেন যারা তাদের মা বাবার কাছে মাপ চাওয়ার কোনো সুযোগ নাই আম্মা আব্বার কবরের সামনে যাইয়া আল্লাহর দরবারে মুনাজাতে হাত বাড়াইবা রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগের ওয়াকুর রব্বির হাম কামা রব্বায়ানি সগের নবী আমার বলে কোনো সন্তান যদি মুনাজাতের মধ্যে তার মায়ের জন্য তার বাবার জন্য রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগিরা বইলা তার চোখের মণি কোঠার মধ্যে একটা মাসির মাথা পরিমাণ পরিমাণ পানি ছেড়ে দিয়ে কান্না করে ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুণা মাফ করে দেয় তাকে দেখো তোমার ডাইনে বামে কত এতিমেরা মার জন্য কান্দে কত এতিমেরা বাবার জন্য কান্দে সন্তান মা নাই বাবা নাই মনটা বুঝি কান্দে চিন্তা করো না আম্মা আব্বার জন্য খাস করে করে দোয়া করবা আর যাদের মা বাবা আছে মা বাবার যথেষ্ট পরিমাণ সম্মান করবা এই মা বাবার মতো রত্ন দুনিয়াতে থাকতে যত্ন করো যত্ন করলে আল্লাহ তোমার বরক দান করবে একজন আসে সুরে সুরে বরে আল্লাহর পরে নবী আমার আল্লাহর পরে নবী আমার তার পরে মা জনী মা আমার এই আল্লাহর পরে নবী আমার আল্লাহর পরে তার পরে মা মাঝে আমার নয়নের মনি মাঝে আমার এ যুব তোমার ঘরে কত মেহমান খাবার খায় কিন্তু তুমি তোমার মার মুখে এক খানা তুলা দিতে পারো না তোমার আব্বা তোমারে কত নতুন জামা কাপড় কিনা দিছে তুমি তোমার আব্বা জানবে পাঁচশো টাকা দিয়ে একটা লুঙ্গি পাঞ্জাবি কিনা পড়াইতে পারো না বাবা জান কবরে কি হইব তোমার টাকা দিয়া কি হইব তোমার পয়সা দিয়া তোমার বাড়ির অভাব নাই টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের অভাব নাই সন্তানের দলের কদমে হাত দিয়া বলি তোমার মা বাবা তোমার যে জায়গা জমি দিয়া গেছে ওই জায়গার মধ্যে তুমি যে থাকো মাসে যদি পাঁচ হাজার টাকা করে ভাড়া দিতা বারো মাসে তোমার কিন্তু ষাট হাজার টাকা ভাড়া লাইগা যাইতো একটা সন্তান এ গাংপার মসজিদের মা ফিরে বসছেন আমি মুসাফির মানুষ আপনাদের সবাইকে নিয়ে কিছুক্ষণ পরে দোয়া করব কেউ কি একজন আছেন হুজুরে গাংপার মসজিদের জন্য আমি বিশটা হাজার টাকা